আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, বাংলায় জুড়ে চলছে অতি তীব্র তাপপ্রবাহ। বৃহস্পতিবার থেকে আসছে প্রচণ্ড ভারী ঝড় বৃষ্টি। এছাড়া আগামী 24 ঘন্টায় বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় অতি তীব্র তাপপ্রবাহ অব্যাহত থাকবে, এমনটা জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। আজ ও আগামীকাল কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে এ বিষয়ে কি বলছে আজকের আবহাওয়া রিপোর্টে জানিয়ে দিব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে সঙ্গে থাকুন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। প্রচণ্ড তাপে পড়ছে দুই বাংলার বেশিরভাগ অঞ্চল, বিঘ্নিত হচ্ছে স্বাভাবিক জীবনযাত্রাও। প্রচণ্ড গরমে ঘটছে হিট স্ট্রোকের মতো ঘটনাও, অসুস্থ হচ্ছেন অনেকেই। এ অবস্থায় দুই বাংলার বিভিন্ন জেলায় দিনের তাপমাত্রা বাড়তে পারে। তবে বৃহস্পতিবার থেকে বৃষ্টি বেড়ে তাপমাত্রা কমার আভাস দিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। এদিকে বাংলাদেশের আবহাওয়াবিদ মোহাম্মদ আবুল কালাম মল্লিক জানান, সোমবার সকাল 9টা থেকে আগামী 24 ঘন্টায় চট্টগ্রাম ও সিলেট বিভাগে দু একটি জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এ সময় সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। তবে মে মাসের 2 তারিখ থেকে 24শে মে দেশব্যাপী কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টি হতে পারে। এতে মে মাসের প্রথম সপ্তাহে দেশের তাপমাত্রা অনেকটাই হ্রাস পেতে পারে। এদিকে বাংলাদেশের পাশাপাশি আগামী 24 ঘন্টা পশ্চিমবঙ্গের আবহাওয়ার খবর। এদিন আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, তীব্র তাপপ্রবাহ চলতে পারে বাঁকুড়া, ঝাড়গ্রাম, বীরভূম, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব ও পশ্চিম বর্ধমানে। যে কারণে এই জেলাগুলিতে জন্য লাল সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া আগামী 5ই মে থেকে বৃষ্টি শুরু হতে পারে দক্ষিণবঙ্গে, যা চলতে পারে 6 মে পর্যন্ত। তো এই ছিল খবর। এরকম ইন্টারেস্টিং আবহাওয়ার খবর জানতে আমাদের সাথে থাকুন।